সকালবেলা কিচেনে ঢুকেই চুলার পাড় সমস্ত মুছে নাস্তার আয়োজন করে সবাইকে দিয়ে তারপরে নাস্তা খেতে আসলাম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাইকে শুভ সকাল। আমার ভাই আসছিল এক দু মাস আগে, দেখলেন তো, সে আবার আমার বাসায় আসবে, আমার বাসা থেকেই আবার চলে যাবে, ছুটি শেষ, তাই কিছু কাজকর্ম নিয়ে বিজি। বলতে বলতে ছুটিগুলো শেষ হয়ে গেল, আবার সেই মায়াবী দেশ ছেড়ে চলে যেতে হবে প্রবাসে। জীবনের যুদ্ধে কর্মব্যস্ততায় সেই তার জায়গায় ফিরে আবার চলে যাবে। যেহেতু আমার বাসার কাছে এয়ারপোর্ট, তাই আমার বাসা থেকেই সুবিধা হয় যাওয়াটা, আর গাড়ি দিয়ে দিয়ে আসবে। তো আসার পর একদিন থেকে পরের দিনই রাতের দশটার দিকে চলে যাবে। তো ভাবলাম যে টি টেবিলের উপরে ঝুড়িটা, ফলগুলো একেবারে ধুল পড়ে গেছে, সামনে এসে বসবে দেখা যায় কেমন, তো ভাবলাম একটু ধুয়ে নেই। প্রতিদিনের মতো কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং ব্লগ সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা। মার কাছ থেকে শুনছিলাম যে সিঙ্গেল চাদর ভাইয়া নিবে, তো যদিও বাড়িতে দিয়ে দিয়েছে বাড়ি থেকে, তো আমিও ভাবলাম যেহেতু কাপড় আছে, মেশিনে বসে আমি একটা সিঙ্গেল চাদর এবং কোলবালিশের কাবার একটা কাবার দিয়ে দেই, নিয়ে যাবে। সেই জন্য আমি নাস্তা করে কিছু কাজ সেরে চলে আসলাম মেশিনে। যেহেতু আমি সময় পাবো না, যাওয়া অবধি পর্যন্ত রান্নায় একটু ব্যস্ত থাকবো, তাই শিলিয়ে নিচ্ছি। আর শিলানো প্রায় হয়ে গেছে। চাদরে বেশি খাটনি নেই, যেহেতু সিঙ্গেল জোড়া দিতে হয়নি, দুই মাথা শিলালাম। এই তো কালারটা কিন্তু বাঙ্গি কালারের ভিতরে, খুব ভালো লাগছে। আর এখন দেখা যায় ক্যামেরায় একটু হালকা, কিন্তু একটু গাঢ়ই বাঙ্গি কালার, বেশ ভালো লাগবে। এই যে একটা কাবার, একটা কোলবালিশের কাবার সিলিয়ে দিলাম। একটু আদিবার বেডশিটে একটু দেখলাম লেছে। আর এইদিকে ফলগুলো পানি ঝরে গেছে, ভাবলাম এনে রেখে দেই।
যাই হোক, চাদরটা শিলানোর পরে রেডি করে রাখলাম। আর এইদিকে একটু আমের আচার দিয়ে দিব আর মাংসের আচার। এই আমের আচারটা আমি রেসিপিতে দিয়েছি। এখানে এক কেজি আমে দুই কাপ চিনি আর এক টেবিল চামচ ভিনেগার দিয়ে লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। চিনিটা গলে গেছে। এইভাবে যারা দূরে থাকে, প্রবাসে থাকে, অনেক আপু ভাইয়ারা থাকে, তাদেরকে আপনারা এইভাবে দিতে পারেন। এই আম এক বছর তৈরি রাখতে পারবে, কোনো নষ্ট হবে না। এখানে তেল ছাড়া এবং কোনো পানি ব্যবহার হয়নি। চিনিটা গলে গিয়ে একেবারে আঠালো আঠালো হবে। সেই ক্ষেত্রে আমি এখানে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচফোড়ন, কিছুটা জিরা, তারপরে ধনিয়া, তেজপাতা কয়েকটা, শুকনো মরিচ হালকা টেলে নিলাম, বেশি টাললে তিতো লাগবে। গরমা গরমা একেবারে এখন গুঁড়ো করে নেব, একেবারে মিহিস করব না, একটু আনাম আনাম থাকবে এই মশলাটা। এই আচারটা এতটাই সুস্বাদু যে একেবারেই নষ্ট হবে না, শুকনো শুকনো। এই যে দেখুন, কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিলাম, একটু কালার আসবে, আর একটু হালকা ঝাল মিষ্টি। ঝাল মিষ্টি ভাই পছন্দ করে ঝালটা, এই জন্য ঝাল যতটা একটু মিষ্টি এরকম মিলিয়ে দিলাম। আর সেই টালা মশলা গুঁড়া করে দিয়ে দিলাম, একেবারে শুকনো শুকনো করে দিলাম। আর একটা পিস আম ভাঙবে না। অবশ্যই যেই ভাইয়ারা থাকে আপনারা প্রবাসে এভাবে পাঠাতে পারেন, আর আমিও পাঠিয়ে দিব। এই যে দেখুন, আমিও দিয়ে দিব। একটা পিস ভাঙেনি, কত সুন্দরভাবে ভিতরে কিন্তু চিনির যে মিষ্টিটা ঢুকেছে মশলা খুবই সুন্দরভাবে। আর কাঁচের জারে দিয়ে দিব। আপনারাও কিন্তু চাইলে এই রেসিপিটা সারা বছর বানিয়ে রাখতে পারেন। এই যে দেখুন, দারুণ। এরপরে আমি ঠান্ডা গেলেই একটা কাচের জারে ভরে নিলাম, এক কেজি এখানে। তো যেহেতু বাড়ি থেকেও মা দিয়ে দিয়েছে কিছুটা দেশি মোরগ রান্না করে একদম শুকিয়ে দিচ্ছে। আমের আচারটা তো রেডি হয়ে গেল। আর এদিকে ভাইকে আমি নাস্তা দিব সন্ধ্যায় বা সকালে, সেই জন্য একটা কেক তৈরি করে নিলাম। কেকটা এত সুন্দর হয়েছে কি আর বলবো, মাশাআল্লাহ, দারুণ কালার এবং দারুণ মজার হয়েছিল, সফট হয়েছিল। তো এই কেকটাও আমি বানিয়ে রেখেছিলাম। এখন এই যে বানিয়ে রাত্রে রেখেছিলাম ওভেনের ভিতরে, কিন্তু এটা চুলায় তৈরি করেছি, পরে ওভেনের ভিতরে রেখে দিয়েছিলাম। এখন সকালে কেটে নিলাম, রেডি করে রাখলাম যে ভাই আসলেই যেন দিতে পারি নাস্তা।
ঘরে বানানো কেক। তো এখন আমি একটু ফ্রিজে রাখবো, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। ভাই চলে যাবে, জানি না আবার কবে আসবে, কোন সময় আসবে, কোনো গ্যারান্টি নেই, তাই না? তো ভাবছি কিছু করে খাওয়া। কিছুটা গরুর মাংসের আচার দিব বিদয়ে। এখানে দেড় কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিলাম, ছোট ছোট করে কেটে দিয়েছি আর কি। এখন উপকরণ দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, দুইবার এই কাপ ছোট। সাদা কালো গোলমরিচের গুঁড়া দুটো মিলিয়ে এক চামচ দিয়ে দিলাম। আর এখানে ধনিয়ার গুঁড়া আর মরিচ তেজপাতা একটু টেলে গুঁড়া করে দিলাম দুই টেবিল চামচের মতো। আর এখানে জিরার গুঁড়া দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিলাম। লবণ এখন কম দিলাম, টেনে যাবে তখন চেক করে দিব। আর দিয়ে দিলাম সরিষার তেল। আচার বানাবো আর সরষের তেল হবে না তা কি করে হয়? এখন ভালো করে মেখে দিব। এই আচারে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। তারপরে মেখে চুলায় বসিয়ে দিলাম। তারপরে ফিরে আসছি, পানি বের হবে যতটা। এই যে পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু সিদ্ধ হবে। আর ছোট ছোট করে কাটবেন, হাড় ছাড়া মাংস নেবেন এবং একটু চবড়ি চবড়িওয়ালা মাংস নেবেন। এখন আমি এক ফাঁকে একটু ডাল চালের একটু খিচুড়ি বসিয়ে দিব, যেহেতু আচার বানাচ্ছি, ঘরেও আমের আচার আছে। একটু ডাল চালের খিচুড়ি বানাই, চুলার গ্যাসও কম আছে, তো ভাই আমার চলে আসবে দুটার ভিতরে দুপুর, তো এসে যেন খেতে পারে, সাথে আমরাও খেয়ে নিব। তারপরে এই যে পানি আবারও বের হয়ে দেখুন কালারটা ধীরে ধীরে পানি চলে যাবে আর মাংসটা একদম লাল হয়ে যাবে। এদিকে মুগ ডাল, মুসুরির ডাল আর মাসকালের ডাল আর পোলাও চাল মিলিয়ে ভালো করে ধুয়ে খিচুড়ি বসিয়ে দিব, এটা আর দেখাচ্ছি না। তারপরে দেখুন অফ ক্যামেরায় অনেক জাল পড়েছে দীর্ঘ সময়, চুলার আঁচ লো আছে দিয়ে, আর ধীরে ধীরে শুকিয়ে গেছে, তেল বের হয়ে গেছে দেখুন। আর যত পারেন এভাবে কমিয়ে দিবেন। লবণ চেক করে দেখলাম একটু লাগবে, এখন দিয়ে দিলাম। তখন বেশি করে দেইনি, পানি টেনে গেলে লবণ কাটা হবে তাই। এখন নামিয়ে নিয়ে আমি একটা মশলা তৈরি করব।
তো এখানে সরষের তেল আবার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে বড় একটা রসুন কুচি করে আর কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। এই আদা সংরক্ষণ করা এক বছর ধরে কেটে নর্মাল ফ্রিজেই সংরক্ষণ করেছিলাম, এটার একটা ভিডিও আছে। কিছুটা শুকনো মরিচ, তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম। এই মশলাটা হালকা ভাজা লাল লাল হলেই আমি মাংস দিয়ে দিব, বেশি ভাজলে তিতো লাগবে রসুনে। আর এখন দিয়ে দিব মাংস, হালকা লাল ভাজা হয়ে গেছে। এই মাংসটা দীর্ঘ সময় রেখে কিন্তু খেতে পারবে। আর এই আচার সিস্টেমের মতো মশলা সেমভাবে দিয়ে আমি বানালাম। আর দিয়ে দিব দশ বারো পিস দেশি রসুন। আর এই রসুনটা আপনারা দিবেন যখন মাংসে পানি বের হবে তখনই। আমি এখন দেওয়াতে রসুনটা একটু নরম হয়নি তাই বলে দিলাম। যদি আচারটা তৈরি করেন সামনে ঈদ যেহেতু তৈরি করে রাখতে পারেন, ঝটপট খাবেন। দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম আর একটা লেবুর অর্ধেক রস দিয়ে দিলাম। আর আচার যদি আচারের মতো না লাগে মুখে দিলে, সেই জন্যে কিন্তু লেবুর রসটা দেওয়া, যাতে একটু টক টক লাগে। যে এটা তো আর কোনো আমের আচার বা তেঁতুলের আচার নয়, তাই লেবুর রসটা দিলে কিন্তু একটু টক টক লাগবে, সেম আচারের মতো। যেহেতু বিদেশে পাঠাবো সেই জন্যে ভিনেগার দিলাম, আপনারাও দিয়ে অনেক দিন রাখতে পারেন বা ভাইদের জন্য পাঠাতে পারেন। এই তো দেখুন কালারটা মাশাআল্লাহ একেবারেই নরম হয়ে গেছে, পানি ছাড়াই সিদ্ধ। কাছের জারে ঠান্ডা করে ভরে নিলাম। আর এই যে ভাই এসে গেছে আর বর খেতে বসে গেছে সবাই। এখানে আছে ডিম, সেই গরুর মাংসের আচার, ইলিশ মাছ, আরও আমের আচার আছে, সবাইকে দিয়ে দিলাম। খেয়ে দিয়ে রেস্ট নেবে, আমি আবার নাস্তার জন্য সন্ধ্যায় ব্যবস্থা করব। তো খেয়ে দিয়ে তারা বাইরে ঘুরতে গেছিলো, আর তারপর চলে আসলো। আসার পরে আমি ওই যে ভাই আইসক্রিম আনলো, ওদের চকলেট আনলো, এক একটা আনলো, সেই আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখানে কলা, সিমাই রান্নাও করেছিলাম, কেক দিয়ে দিলাম ভাইকে। সন্ধ্যাবেলা নাস্তা করে আবার টিভি দেখলো, আড্ডা দিল। এর মধ্যে আমি নান রুটি আর এখানে নেহারি তৈরি করেছিলাম, তা ভাইকে এখন দিয়ে দিব, এটাই রাত্রে খাবে। রাত্রে খেয়ে দিয়ে ওই যে গল্প আড্ডা কিছু, তারপরের দিন তো চলেই যাবে। আল্লাহ তাআলা ভালোভাবে জায়গা মতো পৌঁছে দিবেন, এটাই শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার কাছে। খেয়ে দিয়ে এই যে রাত্রের বেলা আবার এই যে খাবার খেয়ে তো দুধের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম যে ভাইকে এক গ্লাস দুধ দিব, ঘুমানোর আগে খেয়ে নিবে। আরে ভাইয়ের যত্ন আর কোথায় করতে পারবো, চলে যাবে। আর এই যে দুধ ঠান্ডা হয়ে গেলে এক গ্লাস দিয়ে তারপরে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।